কেউ আছো? আমাকে বাঁচাও, একটা শিকারী আমাকে গাছের সাথে বেঁধে রেখেছে। আমার বন্ধু আছে, আমার বাসায় ছোট্ট ছোট্ট ছানা আছে, আমাকে শিকারি বেঁধে রেখেছে, খুব কান্না করছি আমি, আমাকে বাঁচাও। আমি এখন কিভাবে আমার বাসায় যাব? আমার বন্ধুর কাছে যাব। কেউ কি আছো পাখিরা? আমায় বাঁচাও। একটা টুনটুনি পাখি বাসায় বসে আছে। সে অনেকক্ষণ তার বাসার মধ্যে বসেছিল, কিন্তু তখন সে ভাবলো যে আমার ঘরে তো খাবার নেই, আমি এখন একটা ঝুড়ি নিয়ে খাবারের উদ্দেশ্যে রওনা হলো। সে তার বন্ধুর বাসায় যাবে। সে রওনা দিচ্ছে, সে চলে যাচ্ছে তার ঝুড়িটাকে নিয়ে উড়াল দিয়ে। তারপর সে তার বন্ধুর বাসায় এসে পৌঁছালো। তখন তার বন্ধুকে বলল, আমার ঘরে খাবার নেই, চলো বন্ধু, আমরা দুই বন্ধু মিলে বাজার থেকে সবজি কিনে নিয়ে আসি। তখন তার ওই বন্ধুটা রাজি হলো। পরে তারা দুজন ডানা মেলে বাজারের দিকে রওনা দিল ঝুড়িটা নিয়ে। তখন একটা বাজারে গিয়ে পৌঁছালো। সে বাজার ভর্তি সমস্ত কিছু। এক দোকানিকে বলল, আমাদের সব কিছু সবজি দাও। তখন এক টুনটুনি পাখি সে তার সমস্ত কিছু তার ঝুড়িতে দিয়ে দিল। তারা দুজন উড়িয়ে নিয়ে এলো তার বাসার দিকে। একটা ডাক্তার টুনটুনি বলে, আজকে তো একটা পেশেন্টও পেলাম না, কতদিন হয়ে গেল একটা রোগীও দেখতে পাচ্ছি না, হয়তো কেউ এখন অসুস্থই হয় না। সে বলতে লাগলো। হঠাৎ করে সে একটা খবর পেল যে একটা টুনটুনি পাখি খুব জ্বর হয়েছে। সে তখন তার সমস্ত যন্ত্রপাতি নিয়ে তার কাছে গেল। সে তখন তার জ্বর পরীক্ষা করার জন্য যন্ত্রটা ধরল। সে দেখতে পেল যে টুনটুনির শরীরে অনেক জ্বর হয়েছে, সে অনেক অসুস্থ। সে তাকে অনেক কিছু পরামর্শ দিল। তারপর তাকে একটা ইনজেকশন দেওয়ার জন্য প্রস্তুত হলো। সেই টুনটুনি পাখিটা অনেক অসুস্থ ছিল। সে তখন একটা সুই পুশ করলো সেই টুনটুনি পাখির শরীরে। তারপর ডাক্তার তাকে শুয়ে থাকার জন্য পরামর্শ দিল। টুনটুনি পাখির শরীরে সে সুই পুশ করে দিল। তারপর টুনটুনি পাখিকে বিভিন্ন ধরনের উপদেশ দিল যাতে তার অসুখ ভালো হয়ে যায়। ডাক্তার টুনটুনি তার যন্ত্রপাতি ব্যাগ গুছিয়ে নিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হলো এবং সে তার ওষুধপত্র সেই টুনটুনিকে দিয়ে গেল। টুনটুনি পাখিটা ঘুমিয়ে পড়লো যাতে সে সুস্থ হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আমার এই টুনটুনি পাখির গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।